আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আমি কিছুদিন পূর্বে ফেসবুকে একটি ভিডিও আপলোড দিয়েছি, ওইখানে বলেছিলাম যে কোরআন শরীফে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত থাকার পরও আমরা কেন কুফরি করছি। এর ভিতরে আমার এক ভাই মোহাম্মদ শাহজাহান ভাই একটা মেসেজ দিয়েছে, হুজুর আজকে বসে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত আয়াতগুলি গণনা করে দেখবেন কত আয়াত আছে। আমি এই মেসেজ পেয়ে মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলাম, আসলে আমরা এতদিন যা পড়ছি বা শুনছি এই সম্পূর্ণ তাহলে মিথ্যা। তারপর আমি অ্যাপসটি ডাউনলোড দিলাম, ডাউনলোড দিয়ে সম্পূর্ণ অ্যাপস থেকে আয়াতগুলি লিপিবদ্ধ করছি, যেটা আপনার সামনে ভিডিওতে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো দেখতে থাকেন, সঠিক উত্তর ইনশাল্লাহ পেয়ে যাবে। আর এর উত্তর খুঁজতে গিয়ে আমি অ্যাপস থেকে সম্পূর্ণ কোরআনের আয়াতগুলি লিপিবদ্ধ করেছি। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেখবেন। আর যেহেতু আমি জানি না, এই এই প্ল্যাটফর্ম থেকে আমি কিছু শিখতেছি আপনাদের মাধ্যমে, আশা করি ইনশাল্লাহ আমি শিখতে পারবো আপনাদের সামনে ভিডিওটি দেখতে থাকেন ইনশাআল্লাহ।
সূরা আল ফাতিহা আয়াত সংখ্যা সাত, সূরা আল বাকারা আয়াত সংখ্যা দুশো ছিয়াশি, সূরা আল ইমরান আয়াত সংখ্যা দুশো, সূরা আল নিসা আয়াত সংখ্যা একশো ছিয়াত্তর, সূরা আল মাইদা আয়াত সংখ্যা একশো বিশ, সূরা আল আনাম আয়াত সংখ্যা একশো পঁয়ষট্টি, সূরা আল আরাফ আয়াত সংখ্যা দুশো ছয়, সূরা আনফাল আয়াত সংখ্যা পঁচাত্তর, সূরা আত-তাওবা আয়াত সংখ্যা একশো উনত্রিশ, সূরা ইউনুস আয়াত সংখ্যা একশত নয়, সূরা হুদ আয়াত সংখ্যা একশো তেইশ, সূরা ইউসুফ আয়াত সংখ্যা একশো এগারো, সূরা আর-রাদ আয়াত সংখ্যা তেতাল্লিশ, সূরা ইব্রাহিম আয়াত সংখ্যা বাউান্ন, সূরা আল হিজর আয়াত সংখ্যা নিরানব্বই, সূরা আন নাহাল আয়াত সংখ্যা একশো আটাশ, সূরা বনি ইসরাইল আয়াত সংখ্যা একশো এগারো, সূরা আল কাহাফ আয়াত সংখ্যা একশো দশ, সূরা মারিয়াম আয়াত সংখ্যা আটানব্বই, সূরা তুহা আয়াত সংখ্যা একশো পঁয়ত্রিশ, সূরা আল আম্বিয়া আয়াত সংখ্যা একশো বারো, সূরা আল হজ আয়াত সংখ্যা আটাত্তর, সূরা আল মুমিনুন আয়াত সংখ্যা একশো আঠারো, সূরা আন নূর আয়াত সংখ্যা চৌষট্টি, সূরা আল ফুরকান আয়াত সংখ্যা সাতাত্তর, সূরা আশ শুআরা আয়াত সংখ্যা দুশো সাতাত্তর, সূরা আন নমল আয়াত সংখ্যা তিরানব্বই, সূরা আল কাসাস আয়াত সংখ্যা অষ্টআশি, সূরা আল কাবুত আয়াত সংখ্যা ঊনসত্তর, সূরা আর রুম আয়াত সংখ্যা ষাট, সূরা লোকমান আয়াত সংখ্যা চৌত্রিশ, সূরা আশ সেজদাহ আয়াত সংখ্যা তিরিশ, সূরা আল আহজাব আয়াত সংখ্যা সত্তর, সূরা সাবা আয়াত সংখ্যা চুয়ান্ন, সূরা ফাতির আয়াত সংখ্যা পঁয়তাল্লিশ, সূরা ইয়াসিন আয়াত সংখ্যা তিরাশি, সূরা আস-সাফফাত আয়াত সংখ্যা একশো বিরাশি।
সূরা সোয়াদ আয়াত সংখ্যা অষ্টআশি, সূরা আজ জুমার আয়াত সংখ্যা পঁচাত্তর, সূরা আল মুমিন আয়াত সংখ্যা পঁচাশি, সূরা হামিম সেজদা আয়াত সংখ্যা চুয়ান্ন, সূরা আশুরা আয়াত সংখ্যা তিপ্পান্ন, সূরা আজ-জুখরুফ আয়াত সংখ্যা উনানব্বই, সূরা আদ-দুখান আয়াত সংখ্যা উনষাট, সূরা আল জাসিয়া আয়াত সংখ্যা সাতত্রিশ, সূরা আল আহকাফ আয়াত সংখ্যা পঁয়ত্রিশ, সূরা মুহাম্মদ আয়াত সংখ্যা আটত্রিশ, সূরা আল ফাতহ আয়াত সংখ্যা উনত্রিশ, সূরা আল হুজরাত আয়াত সংখ্যা আঠারো, সূরা কাফ আয়াত সংখ্যা পঁয়তাল্লিশ, সূরা আজ জারিয়াত আয়াত সংখ্যা ষাট, সূরা আত-তুর আয়াত সংখ্যা উনপঞ্চাশ, সূরা আন নাজম আয়াত সংখ্যা বাষট্টি, সূরা আল কমার আয়াত সংখ্যা পঞ্চান্ন, সূরা আর রহমান আয়াত সংখ্যা আটাত্তর, সূরা আল ওয়াকিয়া আয়াত সংখ্যা ছিয়ানব্বই, সূরা আল হাদিদ আয়াত সংখ্যা উনতিরিশ, সূরা আল মুজাদ্দালাহ আয়াত সংখ্যা বাইশ, সূরা আল হাশর আয়াত সংখ্যা চব্বিশ, সূরা আল মুমতাহিনা আয়াত সংখ্যা তেরো, সূরা আস-সাফ আয়াত সংখ্যা চোদ্দ, সূরা আল জুমুআ আয়াত সংখ্যা এগারো, সূরা আল মুনাফিকুন আয়াত সংখ্যা এগারো, সূরা আত তাগাবুন আয়াত সংখ্যা আঠারো, সূরা আত তালাক আয়াত সংখ্যা বারো, সূরা আত তাহরিম আয়াত সংখ্যা বারো, সূরা আল মুলক আয়াত সংখ্যা তিরিশ, সূরা আল কলম আয়াত সংখ্যা বাউান্ন, সূরা আল হাক্কা আয়াত সংখ্যা বাউান্ন, সূরা আল মাআরিজ আয়াত সংখ্যা চৌচল্লিশ, সূরা নূর আয়াত সংখ্যা আটাশ, সূরা আল জিন আয়াত সংখ্যা আটাশ, সূরা আল মুজাম্মিল আয়াত সংখ্যা বিশ, সূরা আল মুদ্দাসির আয়াত সংখ্যা ছাপ্পান্ন, সূরা আল কিয়ামা আয়াত সংখ্যা চল্লিশ, সূরা আদ দাহব আয়াত সংখ্যা একত্রিশ, সূরা আল মুরসালাত আয়াত সংখ্যা পঞ্চাশ, সূরা আল নাবা আয়াত সংখ্যা চল্লিশ, সূরা আন নাজিয়াত আয়াত সংখ্যা ছিচল্লিশ, সূরা আবাসা আয়াত সংখ্যা বিয়াল্লিশ, সূরা আত তাকবীর আয়াত সংখ্যা উনত্রিশ, সূরা আল ইনফিতার আয়াত সংখ্যা উনিশ, সূরা আত মুত্তাফিফিন আয়াত সংখ্যা ছত্রিশ, সূরা আল ইনশিকাক আয়াত সংখ্যা পঁচিশ, সূরা আল বুরুজ আয়াত সংখ্যা বাইশ, সূরা আল তারিক আয়াত সংখ্যা সতেরো, সূরা আল আলা আয়াত সংখ্যা উনিশ, সূরা আল গাশিয়া আয়াত সংখ্যা ছাব্বিশ, সূরা আল ফজর আয়াত সংখ্যা তিরিশ, সূরা আল বারাত আয়াত সংখ্যা বিশ, সূরা আশ শামস আয়াত সংখ্যা পনেরো, সূরা আল লাইল আয়াত সংখ্যা একুশ, সূরা আদ-দুহা আয়াত সংখ্যা এগারো, সূরা আল ইনশিহাব আয়াত সংখ্যা আট, সূরা আত-তিন আয়াত সংখ্যা আট, সূরা আল আলাক আয়াত সংখ্যা উনিশ, সূরা আল কদর আয়াত সংখ্যা পাঁচ, সূরা আল বাইয়িনা আয়াত সংখ্যা আট, সূরা আল জিলজাল আয়াত সংখ্যা আট, সূরা আল আদিয়াত আয়াত সংখ্যা এগারো, সূরা আল কারিয়াহ আয়াত সংখ্যা এগারো, সূরা আত তাকাসসুর আয়াত সংখ্যা আট, সূরা আল আসর আয়াত সংখ্যা তিন, সূরা আল হুমাজা আয়াত সংখ্যা নয়, সূরা আল ফিল আয়াত সংখ্যা পাঁচ, সূরা কুরাইশ আয়াত সংখ্যা চার, সূরা আল মাউন আয়াত সংখ্যা সাত, সূরা আল কাউসার আয়াত সংখ্যা তিন, সূরা আল কাফিরুন আয়াত সংখ্যা ছয়, সূরা আন নাসর আয়াত সংখ্যা তিন, সূরা আল লাহাব আয়াত সংখ্যা পাঁচ, সূরা আল ইখলাস আয়াত সংখ্যা চার, সূরা আল ফালাক আয়াত সংখ্যা পাঁচ, সূরা আল নাস আয়াত সংখ্যা ছয়। মোট আয়াত সংখ্যা ছয় হাজার দুইশো তেত্রিশ। কোরআন শরীফ নিয়ে রিসার্চ করার যোগ্যতা আমার নাই, শুধু আয়াতগুলি দেখেছি, লিখেছি এবং পড়েছি, যা আপনাদের সম্মুখে পেশ করলাম। ভুল হলে আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, সেই দোয়াটুকু আপনারা আমার জন্য করবেন। আল্লাহ হাফেজ। আপনার সুন্দর জীবনের প্রত্যাশা।